ভাই, আপনি জানেন কি গরীব আর ধনীর মধ্যে সবচেয়ে বড় পার্থক্যটা কোথায়? সেটা টাকায় না, সেটা তাদের চিন্তায়। একজন ভাবে টাকার জন্য কাজ করতে হবে, আর অন্যজন ভাবে টাকাকে কাজ করাতে হবে। একজন ভাবে জীবন মানে নিরাপত্তা খোঁজা, আর অন্যজন ভাবে জীবন মানে সুযোগ তৈরি করা। একজন ভাবে আমি পারবো না, আর অন্যজন ভাবে আমি শিখে নেব। আজ দিগন্তের ডাক আপনাকে শোনাবে সেই গোপন চিন্তার ৬টি শিক্ষা যা গরিবদের জানা নেই, কিন্তু ধনীরা প্রতিদিন ব্যবহার করে নিজের জীবন বদলে দেয়। যদি আপনি মন দিয়ে শুনেন, তাহলে হয়তো এই কয়েক মিনিট আপনার চিন্তার দিকটাই ঘুরিয়ে দেবে, বদলে দেবে আপনার ভবিষ্যৎ। তুমি থেমে যেও না, দিগন্তের ডাক তোমার সঙ্গে আছে।
একজন ছোট ছেলে ছিল যার জীবনে দুইজন বাবা ছিল, একজন ধনী আর একজন গরিব। দুজনেই ছেলেটিকে ভালোবাসতেন, কিন্তু ভাবনার দিক থেকে তারা একেবারে আলাদা ছিল। গরিব বাবা সারা জীবন কঠোর পরিশ্রম করেছেন, কিন্তু কখনোই অর্থনৈতিকভাবে এগোতে পারেননি। অন্যদিকে ধনী বাবা হয়তো শুরুতে তেমন কিছুই ছিলেন না, কিন্তু তিনি চিন্তা করতে শিখেছিলেন এবং সেই চিন্তাই তাকে ধীরে ধীরে সফল করে তোলে। একদিন ছেলেটা গরিব বাবাকে জিজ্ঞেস করল, বাবা, আমরা এত কষ্ট করেও কেন ধনী হতে পারছি না? গরিব বাবা বললেন, বাবা, আমরা সাধারণ মানুষ, আমাদের ভাগ্যে এতটুকুই আছে। কিন্তু ধনী বাবা বললেন, ভাগ্য বলে কিছু নেই, ভাগ্য তৈরি হয় নিজের শেখার চিন্তার মাধ্যমে। যদি তুমি নিজের মস্তিষ্ককে সঠিকভাবে ব্যবহার করতে শেখো, তাহলে তুমি টাকাকে তোমার জন্য কাজ করাতে পারবে। এই কথাটা ছেলেটার জীবনের মোড় ঘুরিয়ে দিল। সে বুঝতে পারল টাকার খেলা শুরু হয় চিন্তার ভিতর থেকে। গরিব আর ধনীর পার্থক্য টাকায় নয়, চিন্তায়। গরিবরা ভাবে আমি এটা পারবো না, ধনীরা ভাবে আমি কিভাবে এটা পারবো। গরিবরা ভাবে টাকার জন্য কাজ করতে হয়, ধনীরা ভাবে শেখার জন্য কাজ করতে হয়। গরিবরা চাকরি খোঁজে, ধনীরা সুযোগ তৈরি করে। এই একটুকু ভাবনার পার্থক্যই জীবনের দিকটাই বদলে দেয়। ধনীরা জানে শেখা কখনো থামে না, তারা জানে প্রতিদিন কিছু না কিছু নতুন শেখার মধ্যেই উন্নতি লুকিয়ে আছে। গরিব বাবা বলতেন, ভালো করে পড়লে ভালো চাকরি পাবে। কিন্তু ধনী বাবা বলতেন, ভালো করে শেখো, তাহলে চাকরি নয়, মানুষ তোমার জন্য কাজ করবে। এই কথা যার ভেতরে লুকিয়ে আছে স্বাধীনতার গোপন রহস্য। ধনীরা শেখে কিভাবে টাকা কাজ করবে তাদের জন্য, আর গরিবরা সারা জীবন টাকার জন্য কাজ করতে থাকে। ধনীরা শেখে বিনিয়োগ করতে, শেখে ঝুঁকি নিতে। গরিবরা ভয় পায় ব্যর্থতার, ধনীরা ভয় পায় না। তারা ব্যর্থ হয়, আবার চেষ্টা করে, আবার শেখে। এই শেখার ভেতরেই তারা শক্তি পায় সফলতার গল্প লিখতে। গরিবরা ভাবে টাকা খরচ করলে আনন্দ পাওয়া যায়, ধনীরা ভাবে টাকা বিনিয়োগ করলে স্বাধীনতা পাওয়া যায়। একদিন সেই ছেলেটা নিজের ধনী বাবাকে জিজ্ঞেস করল, আপনি কি কখনো ব্যর্থ হতে ভয় পান না? ধনী বাবা হেসে বললেন, আমি ভয় পাই, কিন্তু চেষ্টা না করতে আরও বেশি ভয় পাই, কারণ চেষ্টা না করলে আমি কখনো জানব না আমি কত দূর যেতে পারতাম।
এই কথাটা মনে গেঁথে গেল ছেলেটার। জীবনের এক একটা ধাপে সে বুঝল, সাহস মানে ভয় না পাওয়া নয়, ভয়কে জেনেও এগিয়ে যাওয়া, শেখা আর নিজের চিন্তা সীমা ভাঙা, এটাই আসল স্বাধীনতা। এই বইটা শেখায় টাকা বানানো কোনো জাদু নয়, বরং এটা এমন এক মানসিকতা যা আপনাকে ধীরে ধীরে বড় করে তোলে। গরিব আর ধনীর পার্থক্য হলো দৃষ্টিভঙ্গিতে। গরিবরা ভাবে কষ্ট মানেই দুর্ভাগ্য, ধনীরা ভাবে কষ্ট মানেই শিক্ষা। গরিবরা ভাবে তারা জানে সব, ধনীরা ভাবে তারা জানে না। তাই তারা শেখে প্রতিদিন। তাই ধনীরা এগিয়ে যায় আর গরিবরা একই জায়গায় দাঁড়িয়ে থাকে। তাই ভাই মনে রাখবেন, যদি আপনি চিন্তা বদলান, জীবনও বদলাবে। কারণ শেখা মানেই বাঁচা, আর শেখা থামিয়ে দেওয়া মানেই পিছিয়ে পড়া। দিগন্তের ডাক বিশ্বাস করে আপনি পারবেন, কারণ আপনি এখনও শুনছেন মানে আপনি শিখতে চাইছেন, আর যারা শিখতে চায় তাদের হারানো যায় না।
ছেলেটা ধীরে ধীরে বুঝতে শুরু করল, ধনী বাবার প্রতিটি কথার ভেতরে এক একটা শিক্ষা লুকিয়ে আছে। একদিন ধনী বাবা তাকে বললেন, যদি তুমি সত্যি ধনী হতে চাও, তবে প্রথমে তোমাকে শিখতে হবে টাকার ভাষা। কারণ যারা টাকাকে বোঝে না, তারা টাকাকে কখনো নিয়ন্ত্রণ করতে পারে না, টাকা তাদের নিয়ন্ত্রণ করে। এই কথাটা শুনে ছেলেটা অবাক হয়ে গেল। সে ভাবল, টাকা আবার কিভাবে কথা বলে? তখন ধনী বাবা বললেন, টাকাও একরকম শক্তি, আর শক্তিকে বোঝার জন্য জানতে হয় কিভাবে সেটা কাজ করে। টাকা আসে জ্ঞানের দিকে, আর জ্ঞানহীনতা থেকে সরে যায়। গরিবরা ভাবে, আমি যদি অনেক টাকা পেতাম তাহলে জীবন বদলে যেত। কিন্তু ধনীরা ভাবে, আমি যদি অনেক জ্ঞান পাই তাহলে টাকাও নিজে থেকেই আসবে। এই পার্থক্যটাই তৈরি করে ধনী আর গরিবকে। ছেলেটা প্রতিদিন বাবার সঙ্গে বসে শেখে কিভাবে টাকা খরচ হয়, কিভাবে বিনিয়োগ করা যায়, কিভাবে সম্পদ বাড়ানো যায় আর কিভাবে দায় কমানো যায়। ধনী বাবা তাকে শেখান যে টাকা হাতে এলেই সেটা খরচ করা বুদ্ধিমানের কাজ নয়, বরং প্রথমে ভাবতে হয় এই টাকা আমাকে আরও কত টাকা এনে দিতে পারে। ছেলেটা তখন বুঝতে পারে, গরিবরা টাকা পেলে খুশিতে খরচ করে, ধনীরা টাকা পেলে ভাবে এটা কোথায় রাখলে বাড়বে। তারা খরচ করার আগে ভাবে বিনিয়োগের কথা। তারা আনন্দ কেনে না, তারা স্বাধীনতা কেনে। ধনী বাবা বলেন, তুমি যদি টাকা উপার্জন করতে চাও তবে প্রথমে তোমাকে শিখতে হবে টাকার প্রতি তোমার দৃষ্টিভঙ্গি বদলাতে। বেশিরভাগ মানুষ টাকাকে ভয় পায়। তারা ভাবে টাকা মন্দ বা লোভী করে তোলে, কিন্তু সত্যি হলো টাকা শুধু তোমার চরিত্রকে বড় করে তোলে। তুমি যেমন ভিতরে আছো, টাকা সেটাকেই বাড়িয়ে দেয়। তুমি যদি উদার হও, টাকা তোমাকে আরও উদার করবে। তুমি যদি লোভী হও, টাকা তোমাকে আরও লোভী করবে। তাই টাকা নয়, ভয় পাওয়া উচিত নিজের চিন্তার জন্য। ছেলেটা শিখল যে ধনী হতে হলে আগে ভাবতে হয় নিজের মনকে প্রশিক্ষণ দিতে হয়, শেখার মনোভাব রাখতে হয়। একদিন সে জিজ্ঞেস করল, বাবা, আপনি সবসময় শেখার কথা বলেন, কিন্তু শেখা কি শুধু বই পড়ে হয়? ধনী বাবা হেসে বললেন, না, শেখা হয় জীবন থেকে, শেখা হয় ভুল থেকে, শেখা হয় অন্যদের সাফল্য ও ব্যর্থতা দেখে। যারা শেখে তারা কখনো থেমে থাকে না। গরিবরা ভাবে তারা জানে সব কিছু, ধনীরা ভাবে তারা এখনও কিছুই জানে না। এই ভাবনার মধ্যেই লুকিয়ে আছে উন্নতির আসল সূত্র।
ধনীরা শেখে কিভাবে টাকাকে নিয়ন্ত্রণ করতে হয়, গরিবরা ভাবে কিভাবে টাকাকে ধরে রাখা যায়। আর যারা শুধু ধরে রাখার চিন্তা করে তারা কোনোদিন বড় হয় না, কারণ ভয় তাদের পেছনে টেনে ধরে রাখে। ভয়ই মানুষকে ছোট রাখে, ভয়ই মানুষকে গরিব রাখে, ভয়ই মানুষকে শেখা থেকে আটকায়। ধনী বাবা বললেন, ভয়কে হারানোর একটাই উপায় আছে, সেটা হলো জ্ঞান। যত জানবে তত সাহস বাড়বে, আর যত সাহস বাড়বে তত সুযোগ ধরা সহজ হবে। এই কথাটা শুনে ছেলেটা বুঝল, সাহস মানে ভয় না পাওয়া নয়, বরং ভয় থাকা সত্ত্বেও এগিয়ে যাওয়া। ধনীরা ঠিক সেটাই করে। তারা ভয় পেলেও কাজ থামায় না। তারা জানে ভুল করা মানে শেখা। ছেলেটা প্রতিদিন সেই শিক্ষা নিয়ে নিজের জীবনে প্রয়োগ করতে থাকে। ধীরে ধীরে সে বুঝতে পারে শেখা মানে শুধু টাকা নয়, শেখা মানে স্বাধীনতা, শেখা মানে নিজের সীমা ভাঙা, শেখা মানে এমন এক শক্তি যা একবার আয়ত্তে এলে কেউ আর তোমাকে থামাতে পারবে না। দিগন্তের ডাক বিশ্বাস করে যে তুমি যদি সত্যি নিজের চিন্তা বদলাও, শেখার মন রাখো, তবে তুমি একদিন নিজেই নিজের জীবনের ধনী বাবা হয়ে উঠবে। একদিন ধনী বাবা ছেলেটাকে নিয়ে গেলেন শহরের এক ব্যবসায়ীর কাছে। তিনি ছিলেন এমন একজন মানুষ যিনি একসময় দারিদ্র্যের তলানিতে ছিলেন, কিন্তু এখন নিজের বুদ্ধি আর পরিশ্রম দিয়ে একটা বড় কোম্পানি দাঁড় করিয়েছেন। ধনী বাবা বললেন, দেখো, এই মানুষটার গল্প তোমাকে শেখাবে কিভাবে সুযোগ দেখতে হয় যখন সবাই ভয় পায়। ব্যবসায়ী হাসলেন আর বললেন, আমি জীবনে প্রথমবার যখন টাকা হারাই তখন বুঝেছিলাম টাকা হারানো খারাপ না, বরং না শেখাই আসল ক্ষতি। আমি তখন শিখেছিলাম ভয় কখনো টাকা রক্ষা করতে পারে না, বরং ভয় মানুষকে পিছিয়ে দেয়। ছেলেটা মন দিয়ে শুনছিল। ব্যবসায়ী বললেন, গরিবরা ভাবে যদি সবকিছু নিরাপদ থাকে তাহলে ভালো থাকে, কিন্তু নিরাপত্তার ভেতর কখনো উন্নতি হয় না। উন্নতি সবসময় অস্বস্তির জায়গা থেকে শুরু হয়। যখন তুমি চ্যালেঞ্জ নাও তখনই শেখো। ধনী বাবা তখন বললেন, দেখো, এটাই পার্থক্য। ধনীরা ভয় পেলেও থামে না, তারা ভুল করলেও চেষ্টা চালিয়ে যায়। তারা জানে ব্যর্থতা মানে অভিজ্ঞতা। গরিবরা ভাবে একবার ব্যর্থ হলেই শেষ, কিন্তু ধনীরা জানে প্রতিবার ব্যর্থ হওয়া মানে সফলতার দিকে আরেক ধাপে এগিয়ে যাওয়া। ছেলেটা তখন জিজ্ঞেস করল, বাবা, আপনি কি কখনো ভয় পাননি? ধনী বাবা বললেন, ভয় আসে যখন তুমি জানো না তুমি কি করছো, আর জ্ঞান আসে যখন তুমি শেখো। তাই যত বেশি শেখা তত কম ভয়। শেখাই হলো সেই শক্তি যা ভয়কে ছোট করে দেয়। এরপর ধনী বাবা তাকে শেখালেন সম্পদ আর দায়ের পার্থক্য, যা সাধারণ মানুষ জানে না। তিনি বললেন, ছেলেটা, সবাই ভাবে বাড়ি গাড়ি কেনা মানে সম্পদ তৈরি করা, কিন্তু সত্যি হলো যে জিনিস তোমার পকেট থেকে টাকা বের করে সেটা দায়, আর যে জিনিস তোমার পকেটে টাকা ঢোকায় সেটা সম্পদ। গরিবরা সারা জীবন দায় বাড়াতে থাকে। তারা নতুন ফোন কেনে, নতুন পোশাক কেনে, কিন্তু ধনীরা আগে সম্পদ কেনে। তারা এমন কিছুতে টাকা দেয় যেটা তাদের নিয়মিত আয় দেয়, যেমন বই, ব্যবসা, জমি, বিনিয়োগ। তারা খরচের আগে ভাবে আয়ের কথা। তারা জানে টাকা যতক্ষণ না কাজ করে ততক্ষণ টাকার কোনো মূল্য রাখে না। ছেলেটা তখন বুঝল, আসলে টাকার দাস নয়, হতে হবে টাকার মালিক হতে হবে, টাকাকে নিজের জন্য কাজ করাতে হবে।
ধনী বাবা বললেন, টাকা বানানো কঠিন নয়, কঠিন হলো টাকাকে ধরে রাখা আর সেটাকে বাড়ানো। বেশিরভাগ মানুষ ভাবে বেশি উপার্জন মানেই ধনী, কিন্তু সত্যি হলো বেশি উপার্জন নয়, বুদ্ধি দিয়ে ব্যবহার করা মানেই ধনী হওয়া। তুমি যদি টাকা উপার্জন করে সব খরচ করে ফেলো, তাহলে তুমি আর গরিব মানুষের মধ্যে কোনো পার্থক্য থাকলো না। ধনীরা টাকা পেলে প্রথমে চিন্তা করে কিভাবে সেটা আরও আয় তৈরি করবে, তারপর খরচের কথা ভাবে। গরিবরা ভাবে উল্টো, তাই তারা কখনো এগোতে পারে না। ধনী বাবা বললেন, শেখা মানে শুধু বই না, শেখা মানে বোঝা, কিভাবে পৃথিবী কাজ করে, কিভাবে টাকা প্রবাহিত হয়, কিভাবে সিদ্ধান্ত নিতে হয়। জীবনে একটাই নিয়ম কাজ করে, যদি তুমি টাকাকে না বোঝো, টাকা তোমাকে নিয়ন্ত্রণ করবে, কিন্তু যদি বোঝো, তাহলে তুমি টাকাকে নিয়ন্ত্রণ করবে। ছেলেটা মন দিয়ে শুনল আর নিজের মনে ভাবল, আজ থেকে আমি আর টাকার পেছনে দৌড়াবো না, আমি এমন হব যে টাকা আমার পেছনে দৌড়াবে। সেই দিন থেকেই তার জীবন বদলাতে শুরু করল। সে বুঝল, জ্ঞান আর মনোভাব বদলালে ভাগ্যও বদলে যায়। দিগন্তের ডাকও আপনাকে সেই কথাই মনে করিয়ে দিচ্ছে। আপনি যদি শেখা শুরু করেন, যদি ভয় না পেয়ে এগিয়ে যান, তাহলে জীবন একদিন আপনাকে জয় করতে বাধ্য হবে।
একদিন সকালে ধনী বাবা ছেলেটাকে নিয়ে গেলেন নিজের অফিসে। সেখানে অনেক মানুষ কাজ করছে, কেউ কম্পিউটারে, কেউ হিসাব করছে, কেউ আবার গ্রাহকের সঙ্গে কথা বলছে। ধনী বাবা বললেন, দেখো, এই অফিসে প্রতিটা মানুষ টাকা উপার্জন করছে, কিন্তু সবাই ধনী না। কারণ শুধু উপার্জনই ধনী বানায় না, ধনী বানায় চিন্তা করার ধরন। ছেলেটা অবাক হয়ে জিজ্ঞেস করল, চিন্তা করার ধরন মানে কি? ধনী বাবা বললেন, গরিবরা ভাবে কিভাবে খরচ কমানো যায়, আর ধনীরা ভাবে কিভাবে আয় বাড়ানো যায়। গরিবরা ভাবে যদি একটু বাঁচিয়ে রাখি তাহলে নিরাপদ থাকব, কিন্তু ধনীরা ভাবে যদি একটু ঝুঁকি নিই তাহলে বড় কিছু করতে পারবো। গরিবরা ভাবে টাকাকে বাঁচিয়ে রাখো, আর ধনীরা ভাবে টাকাকে কাজে লাগাও। ছেলেটা তখন বলল, বাবা, সবাই বলে টাকা সঞ্চয় করাই ভালো, আপনি বলছেন খরচ করতে। ধনী বাবা হেসে বললেন, হ্যাঁ, সঞ্চয় করো, কিন্তু শুধু রাখার জন্য নয়, শেখার জন্য রাখো, বিনিয়োগের জন্য রাখো। টাকা এমন জায়গায় দাও যেখান থেকে সে বেড়ে ফিরে আসবে অনেক গুণ। তাই আমি বলি, টাকা হলো একটা বীজ। তুমি যদি সেটা বালিশের নিচে রাখো, সে মরবে, কিন্তু যদি মাটিতে বপন করো, সে গাছ হয়ে ফল দেবে। ছেলেটা চুপচাপ ভাবতে লাগল, আসলেই তো, আমি এতদিন টাকা জমাচ্ছিলাম, কিন্তু তাকে কাজে লাগাইনি। ধনী বাবা তখন তাকে বললেন, জীবনেও এমন হয়, আমরা নিজেদের ভেতরের শক্তি লুকিয়ে রাখি। আমরা ভাবি এখন সময় না, আমি প্রস্তুত না। কিন্তু সুযোগ আসে না, সুযোগ তৈরি করতে হয়। যেমন মাটি না খুঁড়লে বীজ বোনা যায় না, তেমনি সাহস না নিলে সফলতা আসে না। তারপর ধনী বাবা বললেন, ব্যবসা শুরু করার আগে মানুষ ভাবে পুঁজি নেই, কিন্তু আসলে দরকার পুঁজির না, দরকার আইডিয়ার। পুঁজির দরকার সৃজনশীলতার।
দরকার মানুষ টাকা খোঁজে, কিন্তু ধনীরা সুযোগ খোঁজে। একটা ভালো আইডিয়া হাজার টাকার চেয়ে দামি। ছেলেটা তখন জিজ্ঞেস করল, বাবা, যদি আইডিয়া থাকে কিন্তু ভয় লাগে ব্যর্থ হওয়ার, তাহলে কি করব? ধনী বাবা বললেন, ভয় সবারই লাগে, কিন্তু সফল আর ব্যর্থ মানুষের পার্থক্য হল, সফল মানুষ ভয় পেলেও কাজ করে, ব্যর্থ মানুষ ভয় পেয়ে থেমে যায়। ভয়কে জয় করার একটাই উপায়, কাজ করা। কাজ যত বেশি করবে, ভয় তত ছোট হবে আর আত্মবিশ্বাস তত বড় হবে। ধনী বাবা বললেন, মনে রাখো, ব্যর্থতা হলো জীবনের শিক্ষক। যদি তুমি তাকে শ্রদ্ধা করো, সে তোমাকে অনেক কিছু শেখাবে, কিন্তু যদি তাকে ঘৃণা করো, সে তোমাকে ভয় দেখিয়ে রাখবে সারা জীবন। তাই আমি বলি, সাহস মানে ভয় না পাওয়া নয়, সাহস মানে ভয় পেয়েও এগিয়ে যাওয়া। ছেলেটা তখন বুঝল, টাকাও একটা রকম সাহসের খেলা। যারা ঝুঁকি নেয় তারাই শেষ পর্যন্ত জেতে। ধনী বাবা তাকে শেষমেশ বললেন, জীবন কখনো সহজ হবে না, কিন্তু শেখার মানুষ সব সময় এগিয়ে যাবে। পৃথিবী সবসময় সেই মানুষকে পুরস্কার দেয় যে হাল না ছেড়ে চেষ্টা করে যায়। তাই কখনো থেমো না, শিখতে থাকো, করতে থাকো আর বিশ্বাস রাখো নিজের ওপর।
ধনী বাবা একদিন ছেলেটাকে নিয়ে গেলেন এক ধনী বন্ধুর বাড়িতে। বাড়িটা ছিল অনেক বড়, চারপাশে গাছ, বাগান, গাড়ি আর লোকজন ব্যস্ত নিজের কাজে। ছেলেটা অবাক হয়ে বলল, বাবা, ওর জীবন কত সুন্দর। ধনী বাবা হাসলেন আর বললেন, তোমার চোখে শুধু ফলটা পড়ছে, কিন্তু তুমি জানো না সে ফলটা ফলাতে কত পরিশ্রম করেছে। রাতের পর রাত জেগেছে, ব্যর্থ হয়েছে, আবার শুরু করেছে। সফলতার পেছনে গল্প থাকে, সেই গল্পটা জানার মানুষই একদিন নিজের গল্প লেখে। তারা যখন ঘুমায় তখন তারা কাজ করে, তারা যখন সবাই বলে সম্ভব না, তখনও তারা চেষ্টা চালিয়ে যায়, কারণ তারা জানে প্রতিদিন সামান্য করে এগোলে একদিন পাহাড়ও জয় করা যায়। ছেলেটা বলল, বাবা, তাহলে সফলতা কি শুধু পরিশ্রমের নাম? ধনী বাবা বললেন, না, পরিশ্রম দরকার, কিন্তু সঠিক দিকেই পরিশ্রম দরকার। যদি তুমি ভুল পথে পরিশ্রম করো, তাহলে যতই দৌড়াও গন্তব্যে পৌঁছাবে না। সফল মানুষরা জানে কোথায় নিজের শক্তি ব্যয় করতে হয় আর কোথায় না। তারা জানে সময় কাকে বলে। সময় মানে শুধু ঘড়ির কাঁটা না, সময় মানে সুযোগ, সময় মানে এক মুহূর্ত যেখানে তুমি চাইলে জীবন বদলে দিতে পারো। ছেলেটা তখন বলল, বাবা, আমি কিভাবে বুঝবো আমার সময় কখন? ধনী বাবা বললেন, সময় কখনো বলে না আমি এসে গেছি। সময় আসে চুপি চুপি, সুযোগের ছদ্মবেশে। তাই যারা চোখ খোলা রাখে তারাই সময়কে চিনে নিতে পারে। জীবন অনেকটা নদীর মতো, তুমি যদি থেমে যাও স্রোত তোমাকে পেছনে টেনে নিয়ে যাবে। তাই সবসময় এগিয়ে যেতে হয়। ছেলেটা বলল, কিন্তু বাবা, মাঝে মাঝে মনে হয় আমি পারবো না।
ধনী বাবা বললেন, সেটাই হলো তোমার আসল লড়াই। তুমি যখন ভাবো পারবো না, তখনই শুরু হয় আসল শিক্ষা। কারণ তুমি যদি নিজের সীমা ভাঙতে না শেখো, তাহলে জীবন কখনো নতুন দিগন্ত দেখাবে না। মনে রেখো, কেউ একদিনে বড় হয় না। প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তই তৈরি করে বড় মানুষ। সকালবেলা ওঠা, সময় মতো কাজ করা, একটুখানি বেশি শেখা, একটুখানি বেশি চেষ্টা করা, এই ছোট ছোট অভ্যেসই একদিন পাহাড় হয়ে দাঁড়ায়। ছেলেটা বলল, তাহলে আমি আজ থেকেই শুরু করব। ধনী বাবা হেসে বললেন, এই শুরুটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ কেউ যদি নিজের জীবনের প্রথম পদক্ষেপটাও না নেয়, তাহলে পরের হাজারটা পদক্ষেপ কোনো কাজেই আসে না। আজ তুমি যা ভাবছ, কাল সেটাই তোমার বাস্তব হবে। তাই বড় চিন্তা করো, বড় কাজ করো, বড় হওয়ার আগে বড় ভাবো। জীবন বদলাতে চাও? তাহলে নিজের চিন্তাকে বদলাও, কারণ সব কিছু শুরু হয় মনের ভেতর থেকে, বাইরে নয়।
তাহলে আজকের এই অনুপ্রেরণামূলক গল্প এখানেই শেষ, কিন্তু শেষ নয় আপনার যাত্রা। কারণ প্রতিটি গল্প তখনই অর্থ পায় যখন তা কারো জীবনে আলো জ্বালে। যদি আজকের এই অডিও বুকের সারাংশ আপনার মনে একটু হলেও আগুন জ্বালিয়ে দেয়, যদি আপনার চিন্তার জগতে এক ফোঁটা পরিবর্তন এনে দেয়, তাহলে এখনই একটা কাজ করুন, এই ভিডিওটাতে একটা লাইক দিন। কারণ আপনার এই একটা লাইক আমাদের মতো অনেক পরিশ্রমী মানুষের কাছে পৌঁছে দেয় অনুপ্রেরণা। আপনার একটা কমেন্ট জানিয়ে দিন আজকের ভিডিও থেকে আপনি কি শিখলেন। আর যদি মনে হয় এই গল্পটা কারো জীবনে বদল আনতে পারে, তাহলে এখনই শেয়ার করে দিন, যেন আরও মানুষ নতুনভাবে চিন্তা করতে শেখে। আর মনে রাখবেন, দিগন্তের ডাক প্রতিদিন সন্ধ্যা 6টায় নিয়ে আসে নতুন নতুন অনুপ্রেরণার গল্প, নতুন চিন্তা আর জীবনের সত্যিকারের শিক্ষা। তাই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যেন আপনি মিস না করেন কোনো ভিডিও। কারণ এখানে আমরা শুধু গল্প বলি না, আমরা আপনার জীবনের দিগন্তটা খুলে দিই। আর ভাই, আজকের ভিডিওটা যেই বই থেকে অনুপ্রাণিত, সেই বইটার নাম হলো Rich Dad Poor Dad. যদি আপনি এই বইটা নিজের জন্য কিনে পড়তে চান, তাহলে আমাদের ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে সরাসরি কিনে নিতে পারেন। এই বইটা সত্যি আপনার চিন্তা আর জীবন দুইটাই বদলে দেবে। আর একটা কথা ভাই, যদি আপনি চান এই ভিডিওটা আরও মানুষের কাছে পৌঁছক, তাহলে হেল্প করুন একটা ছোট্ট কাজ করলে। লাইক দিন, কমেন্ট দিন, শেয়ার করুন। কারণ আপনার এই ছোট্ট সহায়তাই আমাদের ভিডিওকে ভাইরাল করে দিতে পারে আর পৌঁছে দিতে পারে লাখো মানুষের কাছে যারা আজও অন্ধকারে বাঁচছে। আর দিগন্তের ডাকের উদ্দেশ্য একটাই, সবাইকে অনুপ্রেরণার আলো দেখানো। তাই সাথে থাকুন, বিশ্বাস রাখুন নিজের ওপর, আর মনে রাখুন, আপনি চাইলে আপনার জীবনটা বদলে দিতে পারেন।